যারা প্রতিটা দিন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিতে চাইছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করে থাকেন? উত্তরটি হলো রাজা অনন্ত বর্মন পুরীর জগন্নাথ মন্দিরকে নির্মাণ করেন। উত্তরটি হলো রাজা অনন্ত বর্মন পুরীর জগন্নাথ মন্দিরকে নির্মাণ করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতের কই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে? উত্তরটি হলো দুই কক্ষ বিশিষ্ট ভারতের পার্লামেন্ট আছে। উত্তরটি হলো দুই কক্ষ বিশিষ্ট ভারতের পার্লামেন্ট আছে। নেক্সট প্রশ্ন, বেদ কথার অর্থ কী? উত্তরটি হলো জ্ঞান। বেদ কথার অর্থ, উত্তরটি হলো বেদ কথার অর্থ জ্ঞান। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো ভারত ও আমেরিকার চুক্তি কবে হয়? উত্তরটি হলো 2008 সালে ভারত ও আমেরিকার চুক্তি হয়। উত্তরটি হলো 2008 সালে ভারত ও আমেরিকার চুক্তি হয়। নেক্সট প্রশ্ন, কবীরের গুরু কে ছিলেন? উত্তরটি হলো রামানন্দ ছিলেন কবীরের গুরু। উত্তরটি হলো রামানন্দ ছিল কবীরের গুরু। নেক্সট প্রশ্ন, কোরামের জন্য কতজন বিচারপতির দরকার? উত্তরটি হলো পাঁচজন বিচারপতি কোরামের জন্য দরকার। উত্তরটি হলো পাঁচজন বিচারপতি কোরামের জন্য দরকার। নেক্সট প্রশ্ন, কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, ভলিবল খেলার কতজন দরকার হয়? উত্তরটি হলো ছজন দরকার হয় ভলিবল খেলায়। উত্তরটি হলো ছজন দরকার হয় ভলিবল খেলায়। নেক্সট প্রশ্ন, কোথায় মীনাক্ষী মন্দিরটি অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মাদুরাইয়ে মীনাক্ষী মন্দিরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মাদুরাইয়ে মীনাক্ষী মন্দিরটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.